কি অবস্থা ভাই, চিনতে পারছেন? Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। পাঁচশো হয়তো বা হইলে হইতে পারে, ঠিক আছে, দোয়া রাখবেন। এই দিকটায় ট্রিপ পাওয়ার সম্ভাবনা থাকে, তাড়াতাড়ি নেমে পানি খেতে হবে, গলাটা শুকায় গেছে। ইয়ামিন ভাই না? ইয়ামিন, গুলিস্তান কোথায় যাবেন ভাই? অনেক জ্যাম রাস্তায়, এখান থেকে ভাগতে হইব ভাই। তিনশো আর এখন একশো চারশো টাকা দিছি। রোডে একদিন থাকলে আপনারা বুঝবেন যে টাকা কামানো কি কষ্ট। ওই যে এখন কল ঢুকছে আবার, ছয় কিলোমিটার রাস্তা, একশো ষোলো টাকা ভাড়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। ঘড়িতে সময় এখন নয়টা ছেচল্লিশ। বাসা থেকে বের হয়ে পাঠাও অ্যাপসে একটা কল পাইছি, এখন যাইতেছি যাত্রীকে পিক করার জন্য। আজকে আমার অফিস বন্ধ, যার কারণে আজকে একটু লেট করে বের হইছি, কারণ সকালবেলা ঘুমাইতে কার না ভালো লাগে, তেমন আমিও সকালবেলা অনেকদিন পরে ঘুমাইলাম একটু বেশি। যাত্রীর লোকেশনের কাছাকাছি আমি চলে আসছি, চলেন আগে যাত্রীকে নিয়ে নিই, তারপরে আবার কথা বলতেছি আমি। কি অবস্থা ভাই, চিনতে পারছেন?
আর কি চলে না চিনবো না মানে?
মিরবাগ কইছেন না মিরেরটেক কইছেন? ছবিটা দেখে আমি চিনতে পারছি, এর আগের বার এখান থেকে রিসিভ করছি না, এই কারণে। আর সমস্যা নাই, হ্যাঁ করেই।
ঘুরাবান।
তো যাত্রীকে তার লোকেশন থেকে পিক করে আমি তার ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তো যাচ্ছি আমি এখন সদরঘাট। এই ট্রিপটা আমি ধরলাম পাঠাও অ্যাপসে, আর এই ভাইটা আমার পরিচিত, এর আগেও আমি তাকে একদিন নিছি। ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। পাঠাও অ্যাপসে ভাড়া আসছে একশো পঞ্চাশ টাকার মতন, রাস্তার দূরত্ব আছে সাত কিলোমিটার। ঘড়িতে সময় এখন দশটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সকাল দশটা থেকে কত ঘন্টা বাইক চালিয়ে আমি আজকে কত টাকা ইনকাম করি, সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গেই থাকবেন। যাত্রীকে আগে নিয়ে যাই তার ডেস্টিনেশনে, তারপরে আবার আমি ফিরতেছি। একশো আটচল্লিশ টাকা।
হ্যাঁ, উনপঞ্চাশ আটচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই
ভাই সিটি ব্যাংক ইউজ করেন?
হ্যাঁ, সিটি ব্যাংকই ভাই ভালো লাগে, আর ডাচ বাংলাও আছে, কিন্তু ডাচ বাংলাটাও তো একটা সুবিধা পাই না, আর সিটি ব্যাংকের সুযোগ সুবিধাটা ভালো ভাই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম, সময় লাগছে কত, ষোলো মিনিটের মতন। এখন দশটা ষোলো বাজে, একশো পঞ্চাশ টাকা ভাড়া পাইলাম। তো এখন আমি আছি হচ্ছে পাটুয়াটুলি রোড, এটা হচ্ছে সদরঘাট বলা যায়। তো এখন সদরঘাটের দিকে যাব না, এদিকেই থাকবো। তবে ঘুম থেকে উঠা সকালবেলা শুধু পানি খেয়ে বের হয়েছি, নাস্তা টাস্তা করি নেই। এখন আগে ভাই নাস্তা করে নিই, কিছু খাইয়ে নিই, আর খাইতে খাইতে যদি আরেকটা ট্রিপ ঢুকে তাহলে তো ভালোই হবে, খারাপ না। ভাই কি রাজীব ভাই বাংলা মোটর যাবেন ভাই না? নাস্তা খেয়ে মাত্র বের হয়েছি, এর মধ্যেই অ্যাপসে আর একটা কল ঢুকছে। তো আমি যেখানে ছিলাম যাত্রীও ওইখানেই ছিল, যাবে বাংলা মোটর। ভাড়া দেখাইছে একশো ছাব্বিশ টাকা। যাত্রীর পিক আপ লোকেশন থেকে তার ডেস্টিনেশনের দূরত্ব হচ্ছে five point six two kilometre, আর পাঠাও অ্যাপসে ভাড়া আসছে একশো ছাব্বিশ টাকার মতন। ঘড়িতে সময় এখন এগারোটা, আর আমি যাত্রীকে নিয়ে অলরেডি তার ডেস্টিনেশনের কাছাকাছি চলে আসছি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আমার ইউটিউব চ্যানেল এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে। সব কিছু হয়েছে আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসার জন্য। তো আমি চাই সবসময় আপনারা আমাকে এভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিয়ে যাবেন। আর ফেসবুকেও আপনারা মোটামুটি ভালো রেসপন্স করতেছেন, কিন্তু ভিডিওগুলো আপনারা চাইলে একটু শেয়ার করে দিতে পারেন। তো ফেসবুক থেকে যারা দেখতেছেন, ফেসবুকে কিন্তু আশি হাজার প্লাস ফলোয়ার্স হয়ে গেছে, এক লক্ষ হইতে কিন্তু আর খুব বেশি দেরি নেই। তো আপনারা দ্রুত যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফলো করে দেন, আর যারা ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, চলেন যাত্রীকে এখন নিয়ে যাই তার ডেস্টিনেশনে। একশো ছাব্বিশ টাকা হয়েছে ভাই। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ, যাত্রীকে নামাই দিলাম বাংলা মোটর, একশো তিরিশ টাকা ভাড়া পাইছি। এই মানি ব্যাগটা আমি যে পেজ থেকে কিনছি, পেজের নাম হচ্ছে অ্যারাবস পেজ। এখানে হচ্ছে আপনার বাইকের যে ডকুমেন্টসগুলো আছে সেইটা রাখতে পারবেন। আপনারা যদি এই মানি ব্যাগটা অর্ডার করতে চান তাহলে আমার দেওয়া প্রোমো কোডটি ইউজ করলে আপনারা পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাত্রীকে পিক করে নিছি। যাত্রী যাবে হচ্ছে মগবাজার মোড় থেকে যাচ্ছি কাকরাইল, রাস্তার দূরত্ব আছে তিন কিলোমিটার, আর ভাড়া দেখাইছে উবার অ্যাপে বিরাশি টাকা। দুইটা ট্রিপ কমপ্লিট করছি আর তিনটা ট্রিপ মাত্র নিলাম। তৃতীয় নাম্বার ট্রিপটাকে ছিয়াত্তর টাকা এসে ভাই, একটু ভাঙায় দেন ভাই। যাক ভাড়া পাইলাম আশি টাকা, ছিয়াত্তর টাকা আসছিল, চার টাকা বাড়াই দিছে। তো দেখি এখন পরের ট্রিপ কোন জায়গা থেকে নিতে পারি। মগবাজার থেকে যে যাত্রীটাকে নিয়ে আসছি সে বলছিল যে কাকরাইলের দিকে যাবে আর কি। তো কাকরাইল পার হয়ে আমরা এই যে জামান টাওয়ারের এখানে চলে আসছি, আর ভাড়া পাইছি আশি টাকা। তো এই তিনটা রাইড কমপ্লিট করে আমি এখন পর্যন্ত ইনকাম করছি তিনশো ষাট টাকার মতন। আর উবারে আমি আরেকটা কল পাইছি, একশো বাহান্ন টাকা দেখাইছে উবারে। যাত্রী আছে এই যে পল্টনের এখানে, তো যাইতেছি তাকে এখন পিক করার জন্য। তো ঠিক আছে চলেন আগে যাত্রীকে নিয়ে নেই। শাকিল ভাইয়া না?
জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রীকে নিয়ে যাচ্ছে আমি মহাখালী ওয়ারলেস, আর উবার অ্যাপসে ভাড়া আসছে একশো বাহান্ন টাকা। লাস্ট তিনটা যাত্রী নামায়া ইনকাম করছি তিনশো ষাট টাকা, আর এটা সম্ভবত একশো পঞ্চাশ টাকার ভাড়া। রাস্তাঘাটে তেমন একটা জ্যাম নাই, মোটামুটি ফাঁকাই আছে। আশা করছি বেশিক্ষণ সময় লাগবে না তাকে নিয়ে যেতে। পাঠাওতে ট্রিপ পাই নাই, সেই জন্য উবারে গোপাস কিনে নিছি। আর উবারে ট্রিপ আছে ভালোই, পাঠাওয়ের চাইতে উবারে ভালো ট্রিপ।
করতেছি না বা করতেছেন যেটা, এটা আসলে আপনি সুফল নিজেই ভোগ করবেন।
জি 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 জি
হ্যাঁ, এবং হচ্ছে এটা আসলে সবসময় এই সুফলটা আপনার জন্য মানে একটা ব্লেসিং হয়ে আসবে।
ব্লেসিং হয়ে আসবে ভাই, একটু ভাঙতে দিতে হবে আমারে ভাই।
হ্যাঁ, আর ভাই আমার কাছে, আমি সরি আমার মনে নেই যে আমাদের বাংলা কাছে
পাঁচশো হয়তো বা হইলে হইতে পারে।
রাস্তার।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। যাত্রীকে তো নিয়ে আসলাম ভাই, যাত্রী তো এক হাজার টাকা নোট দিতে চাইছে। এখন এক হাজার টাকার নোট তো ভাই আমার কাছে ভাঙতে হবে না, খুচরা টুচরা যা আছে আগে মিলাই। ভাইয়া thank you ভাইয়া, ঠিক আছে দোয়া রাখবেন।
Thank you ভাই, ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। ওকে।
ওকে আসসালামু আলাইকুম। চার নম্বর যাত্রীকে ওয়ারলেস নামাইলাম, একশো পঞ্চাশ টাকা ভাড়া পাইছি। তো আগে হিসাব কত দিয়েছিলাম, তিনশো ষাট টাকা, আর এখন পাইছি একশো পঞ্চাশ টাকা, পাঁচশো দশ টাকা ইনকাম করে ফেলছি। আর ঘড়িতে সময় এখন ঠিক বারোটা আটাইশ, অর্থাৎ আড়াই ঘন্টার মতো হয়েছে রাইড শেয়ার করছি, আর আড়াই ঘন্টা চারটা ট্রিপ কমপ্লিট করে পাঁচশো দশ টাকা ইনকাম করছি। তো এখন যাইতেছি একটু এই যে হসপিটালের এদিকে দাঁড়াবো, এদিকটায় ট্রিপ পাওয়ার সম্ভাবনা থাকে, তো এই জন্য এই সাইডে দাঁড়াবো, কারণ গুলশান টুলশান এখন গেলে ট্রিপ তেমন একটা পাওয়া যাবে না। এদিকে না থেকে একটু ভিতরের দিকে ঢুকি। প্রায় বিশ মিনিট অপেক্ষা করার পরে পাঠাও অ্যাপসে মাত্র একটা কল ঢুকলো। তো যাত্রী হসপিটালের এখানে আছে, আমার এই বক্ষব্যাধি গেটের সামনে আসতে বলছে, ওই সম্ভবত ওইটাই যাত্রী। ইয়ামিন ভাই না? ইয়ামিন নেন ভাই। যাচ্ছি এখন আমি Joar Sahara. Pick up location থেকে ডেস্টিনেশন প্রায় সাড়ে ছয় কিলোমিটারের মতন। ভাড়া আসছে একশো ছত্রিশ টাকা পাঠাও অ্যাপসে। ঘড়িতে সময় এখন বাজে মনে হয় প্রায় একটা, সরি বারোটা একান্ন। তো দেখি কতক্ষণ সময় লাগে এই যাত্রীকে নিয়ে যেতে আমার। এদিক দিয়ে আসাতে একটু তাড়াতাড়ি হয়েছে। একশো আটত্রিশ টাকা ভাই। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। যাক, যাত্রীকে নামাই দিলাম। আর ঘড়িতে সময় এখন কটা বাজে? একটা ছয় বাজে। ইনকাম করলাম কত? ইনকামের হিসাবটা দিয়ে দিই। আগে ইনকাম করছিলাম পাঁচশো দশ টাকা, এখন একশো চল্লিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, দুপুর একটা বাজে ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করে ফেলছি। ঠিক আছে, চলেন সরাসরি আর একটা ট্রিপ নিয়ে তারপর আবার ফিরবো আপনাদের মাঝে। তো কালাচাঁদপুরের এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, তেমন কোনো ট্রিপ পাইলাম না। একটা ছোট ট্রিপ পাইলাম, সে যাবে হচ্ছে এই তো গুলশান দুইয়ের সামনে, মানে গুলশান দুই আর একের মাঝামাঝি, দুই কিলোমিটার রাস্তা হবে। তো সে পঞ্চাশ টাকা বেশি দিবে না, মুরব্বী মানুষ। তো আমিও ভাবলাম যে অনেকক্ষণ বসে আছি, গুলশানের দিকে গেলেই ভালো, ওইখানে বসে থাকা লাভ নেই। তো সেই জন্য পঞ্চাশ টাকা দিয়ে তারে নিয়ে নিছি। তো যাইতেছি এখন তার লোকেশনে। ঠিক আছে কাকা, আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মুরব্বী দশ টাকা আরো বেশি বাড়াই দিছে আমারে। আস্তে আস্তে অনেক কথা বললাম ওনার সাথে, জ্যামে আটকাইছিলাম গুলশান দুয়ে পাঁচ মিনিট কথা টথা বললাম। মুরব্বী ভালোই রসিক আছে, খুবই ভালো মানুষ। উনি আমার বলতেছিল যে রাস্তার ওই পারে নামাই দিতে, উনি পার হয়ে আসবে। পরে আমি বললাম না থাক, আপনি মুরব্বী মানুষ, আপনাকে আমি একদম আপনার বাসার ওইখানে নামাই দিব। তো এখন ওনারা নামাই দিলাম এখানে। তো আগে হিসাব দিছিলাম ছয়শো পঞ্চাশ টাকা, আর এখন ইনকাম করলাম আরো ষাট টাকা, মানে সাতশো দশ টাকা ইনকাম করলাম এখন পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো অ্যাপস ট্যাপস এখন বন্ধ আছে, একটু চালু করে নিই অ্যাপসগুলা, ওভারটা অন করতে হইব। দেখি গুলশান একে গিয়ে দাঁড়াবো, একে থেকে কোনো ট্রিপ পাই কিনা। বাসা থেকে বেরিয়েছিলাম সকাল দশটায়, এখন বাজে দুইটা, মোটামুটি চার ঘন্টা হয়ে গেছে আমি রোডে আছি। তো চার ঘন্টা ইনকাম করছি মাত্র সাতশো দশ টাকা। ওই যে উবারে কল ঢুকছে, কই যাবে? আচ্ছা ওনার সাথে আগে কথা বলে নি, বুঝা নি যাবো কিনা না যাবো। যাত্রীর সাথে কথা বলে নিছি, যাত্রী রাস্তার ওই পারে আছে জব্বার টাওয়ারের নিচে, আর উনি যাবে সম্ভবত গুলিস্তান। তবে গুলিস্তান কোথায় যাবে সেটা বলে নাই, বলছে গুলিস্তান যাবে। একশো বিয়াল্লিশ টাকার মতো ভাড়া আসছে। ঠিক আছে আমি আগে নিয়ে যাই।
জি ভাই, গুলিস্তান কোথায় যাবেন ভাই?
Stadium market.
Stadium মার্কেটে। আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নম্বর যাত্রীকে নিয়ে আমি এখন যাইতেছি গুলিস্তান। সাত কিলোমিটারের মতো রাস্তা হবে। তো ভাড়া আসছে ওভার অ্যাপসে একশো বিয়াল্লিশ টাকা সম্ভবত, আমার সঠিক খেয়াল নাই। ছয় নম্বর ট্রিপে যাত্রীকে নামানোর পরে হিসাব দিচ্ছিলাম সাতশো দশ টাকা ইনকাম করছি। আর এই এই ভাইটাকে নামানোর পরে দেখি কত টাকা ইনকাম করলাম এই পর্যন্ত। ভাই যে পরিমাণ কষ্ট হইলো গুলশান থেকে গুলিস্তান আসতে, অনেক জ্যাম রাস্তায়, দেখেন প্রায় চৌত্রিশ মিনিট লাগছে। তো যাত্রী আবার গেছে টাকা ভাঙাইতে, একশো পঁয়ত্রিশ টাকা ভাড়া তো কমই আইছে, ভাড়া আমার খুব বেশি একটা ভাড়া আসে না, ভাঙতে পাওয়াটা টাফ ভাই গুলিস্তানের মতো জায়গায়। একশো পঁয়ত্রিশ টাকা আসছে ভাই। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। কষ্ট দিলাম ভাই। একশো চল্লিশ টাকা পাইলাম। এরে বাবার যে রোদ, এখান থেকে সরি, এখান থেকে ভাগতে হইব ভাই। ওরে আল্লাহ, এই রোদরে আমি পুড়ে গেছি গা বাইরে ভাই। গুলিস্তানের এরিয়াতে থাকবো না, এদিক দিয়ে ভাই যেই জ্যাম, বেরোইতে বেরোইতে আমার খবর হয়ে যাবো। আমি স্টেডিয়াম মার্কেট ঘুইরা তারপরে ওই মতিঝিলের ওই সাইড দিয়ে বেরোবো। তাড়াতাড়ি নেমে পানি খেতে হবে, গলাটা শুকায় গেছে ভাই। যারা ভিডিও দেখেন দেখে তো মনে হয় যে অনেক সহজ, খালি ট্রিপ নিতেছি আর নামাইতেছি আর কামাইতেছি, বিষয়টা এরকম না। রোডে একদিন থাকলে আপনারা বুঝবেন যে টাকা কামানো কি কষ্ট। আগে হিসাব দিছিলাম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা, তারপরে ওই যে একটা ছোট ট্রিপ দিলাম ষাট টাকা, তাইলে হইতেছে সাতশো দশ টাকা, আর এখন পাইলাম একশো চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ আটশো পঞ্চাশ টাকা ইনকাম করে ফেলছি। তো এখন আরেকটা ট্রিপ দরকার, আরেকটা ট্রিপ পাইলে দেড়শো টাকা হইলে এক হাজার টাকা মিল হয়ে যায়। দেখি যে দেড়শো টাকা কামাইতে পারি কিনা। তো ঠিক আছে, আরেকটা ট্রিপ নিয়ে আবার ফিরতেছি আমি আপনাদের মাঝে। না আর কোনো ট্রিপ টুপ এখন পাইলাম না। দেখেন কত গাড়ি বসে আছে। এখন মোটামুটি চারটা পর্যন্ত সবাই একটু বসেই থাকবে, চারটার পরে থেকে আবার ট্রিপ শুরু হবে, কারণ অফিস ছুটি হয়ে যাবে। আটানব্বই টাকা ট্রিপ শুধু, সাউথ বনশ্রী। ভাই এখন যাইতে নিয়েছিলাম বাসায়, তো বাসার দিকে যাওয়ার পথেই উবার একটা কল ঢুকলো, একদম আমার বাসার কাছাকাছি যাবে, তাকে পিক করার জন্য চলে আসলাম। হেলমেট তো লাগে ভাইয়া, যদি আবার পুলিশ ঝামেলা করে পরে মামলা দিলে তো ভাই আবার সর্বনাশ হয়ে যাবো। ওই যে শাহজাদপুরের নিচে দিয়ে গেলেই তো হবে মনে হয় নাকি। তো যাত্রীকে নিয়ে রওনা হয়ে গেছি তার ডেস্টিনেশনের উদ্দেশ্যে। সে যাবে হচ্ছে দক্ষিণ বনশ্রী। আর উবার অ্যাপসে ভাড়া আসছে সম্ভবত বিরানব্বই তিরানব্বই টাকার মতন, কারণ তাকে যেইখান থেকে আমি পিক করছি সেখান থেকে দক্ষিণ বনশ্রী যেতে খুব বেশি মানে ঝামেলা পোহাতে হবে না, কারণ ভিতর দিয়ে শর্টকাটে যাওয়া যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি সত্যি বাসায় চলে যেতে নিয়েছিলাম, কারণ দুপুর হয়ে গেছে আর অনেক রোদ, খারাপ লাগতেছে, আবার খাওয়া দাওয়া করিনি, ক্ষুধা লাগছে, তো যার কারণে ভাবতেছি বাসায় চলে যাব। আর ঠিক তখনই আমার কাছে এই কলটা আসে বাসার আশেপাশেই।
সবাই ভাঙতে চায়, ভাঙতে চায়, দিতে দিতে।
আচ্ছা ভাইয়া এটা ধরেন ভাই, তিনশো আর এখন একশো, চারশো টাকা দিছি। ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। আট নাম্বার ট্রিপের যাত্রীকে নামাইলাম মাত্র, একশো টাকা ভাড়া নিছি, আর এখন পর্যন্ত টোটাল ইনকাম করছি আমি নয়শো পঞ্চাশ টাকা। এক হাজার টাকা হইতে এখনও পঞ্চাশ টাকা বাকি আছে।
আর ঘড়িতে সময় এখন সাড়ে তিনটা। তো আজকের আমি পঞ্চাশ টাকার আশা কইরা আর লাভ নাই, আমার এখন যাইতে হবে বাসায়। তো এই নয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে আজকে আমার মোট বাইক চালাইতে হয়েছে প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের মতো, আর সময় দিতে হয়েছে আমার প্রায় সাড়ে ছয় ঘন্টার মতো, কারণ আজকে ভাই ট্রিপ একটু কমই ছিল। তো বিয়াল্লিশ কিলোমিটার বাইক চালাইছি, তাইলে নয়শো পঞ্চাশ টাকা থেকে যদি আমি তেল খরচটা বাদ দিই, তেল খরচ হইতেছে আমার একশো তিরিশ টাকা। আর হচ্ছে উবারে আমি গোপাস কিনছিলাম সত্তর টাকার, তো সত্তর টাকা মাইনাস করবো। ওই যে এখন কল ঢুকছে আবার ছয় কিলোমিটার রাস্তা, একশো ষোলো টাকা ভাড়া, এখন তো ভাই সম্ভব না। তো নয়শো পঞ্চাশ টাকা থেকে যদি আমি একশো তিরিশ টাকা বাদ দিই, সেক্ষেত্রে আমার থাকে আটশো বিশ টাকা। তারপরে আবার আমি উবারে গোপাস কিনছিলাম সত্তর টাকার, সেই সত্তর টাকা মাইনাস করি, তাইলে আমার থাকে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আজকে সাড়ে ছয় ঘন্টা বাইক চালায় এই যে সাতশো পঞ্চাশ টাকা ইনকাম করলাম, মানে এটা হচ্ছে মূল প্রফিট। তো যাক, খারাপ না, আলহামদুলিল্লাহ। সকাল দশটা বাজে না বের হয়ে যদি সকাল সাতটা বা আটটার সময় বের হইতে পারতাম, তাইলে হয়তো বা এখন পনেরোশো প্লাস ইনকাম হয়ে যেত, আমি জানি। কারণ সকালবেলা অফিস টাইম থাকে, ওই টাইমটাতে বের হইলে সবচাইতে ভালো হয় ইনকাম করার জন্য। তো যাক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকে যতটুকু লেখছে ততটুকু ইনকাম করলাম। সাড়ে ছয় ঘন্টা বাইক চালায়া নয়শো পঞ্চাশ টাকা ইনকাম করছি। তবে ভাই বাইক চালায়া কিন্তু ইনকাম করাটা এত সহজ না আপনারা যতটা সহজ মনে করতেছেন। এখানে প্রচুর পরিমাণে শ্রম আছে, প্রচুর পরিমাণে ধৈর্য আছে। কারণ ধৈর্য আপনার এই জন্য থাকতে হবে যে একটা ট্রিপ নামানোর পরে আপনি আরেকটা ট্রিপ কখন পান তার কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? আপনার ভাগ্য ভালো থাকলে আপনি সাথে সাথে পাইতে পারেন, এমন আছে দশ মিনিট পরেও পাইতে পারেন, এমন আছে এক ঘন্টা পরেও পাইতে পারেন, আবার এমন আছে ওই জায়গাতে আপনার ট্রিপ নাও পাইতে পারেন। সো সব মিলেই আপনি হিসাব করতে হবে। আপনারা অনেকে আমার ভিডিও দেখে ভাবেন যে আরে ধর চাকরি টাকরি করে কি করবো, চাকরি ছাইরা একটা হোন্ডা কিনা রাস্তায় নামে পড়ি, তাহলে মাসে হাজার হাজার টাকা ইনকাম করবো। বিষয়টা ভাই এরকম না। যদি কেউ এরকম পদক্ষেপ নিয়ে থাকে তাহলে কিন্তু চরম ভুল করবেন, এরপরে কিন্তু ভাই আফসোস করে কিন্তু শেষ করতে পারবেন না, ঠিক আছে? আবার তখন আমার দোষ দিয়েন না, কারণ আমি কিন্তু আপনাদেরকে বলি নাই ভাই চাকরি বাকরি ছাইরা আপনারা পাঠাও চালান। আমি তাদেরকে বেশি রাইড শেয়ার করতে বলছি যে যাদের একটা পার্মানেন্ট চাকরি আছে এবং তাদের একটা বাইক আছে। তো আমি বেশিরভাগ তাদেরকে বলছি যে আপনারা অবসর সময় না কাটাইয়া আড্ডা উড্ডা না দিয়ে আপনারা চাইলে দুই চারটা ট্রিপ মারতে পারেন এক্সট্রা ইনকাম করার জন্য। আসলে ভাই যাদের টাকার প্রয়োজন তারাই তো বাইক চালাবে, তারাই তো এক্সট্রা ইনকাম করবে, তাই না? যাদের টাকার প্রয়োজন নাই তাদের তো দরকার নাই বাইক চালানোর। অনেকে বলতে পারেন যে ভাই আমি জব করি, আমার বাইক আছে, আমার দরকার নাই, আমার দরকার নেই রাইড শেয়ার করার। ওকে ফাইন, আপনি রাইড শেয়ার করেন না ভাই, কেউ তো ফোর্স করতেছে না। যারা মনে করবেন যে জবের পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম সোর্স থাকা প্রয়োজন আপনার, শুধুমাত্র তারাই এই কাজটা করতে পারেন। আমি অলরেডি আমার বাসার কাছাকাছি চলে আসছি, তো আজকে রাইড শেয়ার করবো না, এখন বাসায় চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজে একটু ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতো আপনাদের মেহেদী ভাই এখান থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।